হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত তারকা শবনম Bubly ও Zayed Khan এর সম্পর্ক নিয়ে যখন নানান আলোচনা চলছে, তখনই জানা গেল বুবলির অসাধারণ এক উপহার নিয়ে কথা। Bubly নাকি তার হবু শাশুড়ি মা অর্থাৎ Zayed Khan এর মাকে অসাধারণ একটি উপহার দিয়েছেন। এই উপহারটি ছিল এতটাই আবেগপূর্ণ যে তা পেয়ে Zayed Khan এর মা খুশিতে আবেগপ্লুত হয়ে পড়েন। জানা যাচ্ছে Bubly জায়েদের মাকে একটি পারিবারিক ছবি উপহার দিয়েছেন, যেখানে Bubly, জায়েদ এবং জায়েদের পুরো পরিবার একসঙ্গে রয়েছেন। এছাড়াও জায়েদের মাকে একটি বেনারসি শাড়িও উপহার দিয়েছেন Bubly. তবে ছবিটির সঙ্গে ছিল একটি সোনার বালা, যার উপর খোদাই করা ছিল মায়ের জন্য ভালোবাসা বাক্যটি। জায়েদের মা বলেন, এত বছরের জীবনেও কেউ এত সুন্দর এবং ভাবনাদায়ক উপহার আমাকে দেয়নি। বুবলির এই ভালোবাসা আমাকে ছুঁয়ে গিয়েছে। Bubly বলেন, মা বাবার আশীর্বাদ ছাড়া জীবনে শান্তি আসে না। আমি চেয়েছি জায়েদের মাকে আমার মনের গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক হিসেবে কিছু উপহার দিতে। এটা শুধু উপহার নয়, আমার অনুভূতির প্রতিচ্ছবি। জায়েদের মা উপহার পেয়ে আবেগ ধরে রাখতে পারেননি। তিনি বলেন, বুবলিকে আমি মেয়ের মতোই ভালোবাসি। ওরই আন্তরিকতা আমাকে অভিভূত করেছে। জায়েদের জন্য এমন জীবনসঙ্গী পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। পরিবারের অন্যান্য সদস্যরা বুবলির এমন ভাবনায় দারুণ মুগ্ধ হয়েছেন। তারা মনে করেছেন বুবলির এমন মানবিক দিক তাকে শুধু পরিবারের সদস্যদের কাছেই নয়, ভক্তদের কাছেও প্রিয় করে তুলবে। বুবলির এই কাজে ঢালিউড তারকাদের মধ্যে প্রশংসার জোয়ার উঠে গিয়েছে। অনেকেই বলছেন একজন বউ হিসেবে Bubly যে কাজগুলো করছে তা সত্যিই প্রশংসনীয়। এছাড়াও Bubly যেভাবে তার হবু শাশুড়ি মাকে এখন থেকে উপহার দিচ্ছে তা দেখে কিন্তু বলাই বাহুল্য আগামীতে তাদের সম্পর্ক হবে অনেক সুমধুর। এছাড়াও Zayed Khan বলেন, Bubly যে এ ধরনের কিছু করবে তা আমার ধারণাতেই ছিল না। সে যে এভাবে আমার মাকে উপহার দিবে তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। তবে এইসব বিষয়ে কিন্তু একদমই খুশি হচ্ছে না Shakib Khan. Shakib Khan কিন্তু একদমই সহ্য করতে পারছেন না কিভাবে Bubly Zayed Khan এর পরিবারের সঙ্গে মিশে যাচ্ছেন এবং তাদের মধ্যে যে গভীর সম্পর্ক গড়ে উঠছে তা একদমই পছন্দ করছেন না Shakib Khan. এবং এইসব নির্মূল করতে অলরেডি তিনি উঠে পড়ে লেগেছেন কিভাবে এই সম্পর্ককে নষ্ট করা যায়। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।